আমরা এগারো মাস দোকানদারি করি, রোজার মাস জামাতে বাইরে যাই গিয়া চল্লিশ দিনের জন্য, কি তিন দিনে পনেরো দিনের দিকে জামাতে বাইরে যাই, দোকানদারি করি এক মাস আল্লাহর জন্য দিই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম।
আপনার দোকানে কি কি আইটেম পাওয়া যায় যদি একটু বলেন?
আমার এখানে এক নম্বর আছে স্পেশাল মুড়ি, ওটা আপনার ডিম চানাচুর চাটনি মুড়ি। তারপরে দুই নম্বর হচ্ছে কি আপনার, হ্যাঁ ওটা পঞ্চাশ টাকা স্পেশাল যেটা, এটা পঞ্চাশ টাকা। সবাই খাইবেন না বেজবা। আর দুই নম্বর যেটা আছে ওটা আপনার ডিম চাটনি, ওটা হচ্ছে চল্লিশ টাকা। ডিম চানাচুর একটা আছে তিন নম্বরে, ওটা হচ্ছে কি আপনার পাঁচচল্লিশ টাকা। তার পরবর্তী ডিম মুড়ি আছে পঁয়ত্রিশ টাকা, চানাচুর চাটনি হচ্ছে তিরিশ টাকা, চানাচুর মুড়ি পঁচিশ টাকা, চাটনি মুড়ি বিশ টাকা, তারপরে আপনার jhal muri হচ্ছে পনেরো টাকা।
নর্মাল যেটা, এটা তো অনেক।
নর্মাল যেটা jhal muri শুধু মশলা দিয়ে বানানো হয়।
আপনি কতদিন যাবত এখানে ব্যবসা করতেছেন?
দুই হাজার পাঁচের থেকে,
বিশ বছর যাবত।
হ্যাঁ থেকে অল্প কিছু টাকা লাগছে। ওই সময় আমার বড় সসপ্যান ছিল, অনেক কাস্টমার চিনে, সসপ্যান ছিল, সসপ্যানে করে বেচছিলাম শুধু jhal muri। তার পরবর্তী দুই হাজার উনিশ সালে আইসি এই সাইডে, আগে অতিবাসী এই সাইডে দোকানদারি করছি। তো পরবর্তী গেছি আয়সা সুপার মার্কেটের সামনে, এখানেও বেশ কয়েক বছর দোকানদারি করছি। পরবর্তী এদিকে জামালা দিকে দিকে আয়া পড়ছি পঁচিশ দুগুণে পঞ্চাশ।
শুরুর দিকে কত টাকা করে বিক্রি করতেন jhal muri?
ওই সময় এক টাকা করে মুড়ি বেচছিলাম
একটা দৈনিক কত টাকা বিক্রি হইতো তখন?
দৈনিক। ওই সময় ধরেন গা হাজার বারোশো টাকা বেচা নিত, পনেরোশো টাকার মতন। মানে মাসালা দিলে অনেক টাকা বিক্রি হয়, কিন্তু চালান পুরা যায় বেশি। স্পেশাল যেটা ওটার ভিতরে যেটার যে দাম ওই দামই ধরি, বেশি আর ধরা পড়ে না।
আপনার চলে কোন আইটেমটা বেশি, সবচেয়ে বেশি
আলহামদুলিল্লাহ আমার সবই চলে, কোনোটাতে কোনোটা কম না। দুই হাজার উনিশ সালে মনে হতেন কি শুধু jhal muri বেচতাম, তো পরবর্তীতে অনেক লোকে আপনি হাতে করে চেনা চুলে তো চাটনি লয়ে তো ডিম লয়ে তো, আমি কিন্তু আমি কাস্টমারের কষ্ট করে লয়ে যাবো, এই জন্য আমি নিজেরটা নিজের নিয়ে আই, কাস্টমারের সুবিধা ঝাল, এই জন্য মানে সবকিছু আইটেম এক করছি।
নিয়ে আসছেন
হুম হুম এই জন্য কাস্টমারের লিগে সুবিধা হয়েছে।
মাসে?
দৈনিক এক হাজার টাকার মতন থাকে আল্লাহর রহমতে। না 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 কেউ দেওয়া পড়ে না, আগে পরে দেওয়া লাগছে, কিন্তু বর্তমানে দেওয়া লাগে না।
এটা পর্যন্ত
এখানে আসরের পরের থেকে রাত্রে এগারোটা পনেরো আছি।
আপনার লোকেশনটা একটু বলবেন।
আমার লোকেশন হয়েছে গিয়ে আপনি দুনিয়া দুনিয়া আপনার এই বর্ণমালা স্কুল, নয়াপাড়া, লাকি কমিউনিটি সেন্টারের সামনে, এমনকি ক্যাফের সামনে। সাইডে হচ্ছে কি আপনার বনফুল আছে, বনফুল মিষ্টি দোকান। ওই সাইডে আছে কি আপনার আজোয়া আছে, আজোয়ার অপর সাইডে, আজোয়ার অপর সাইডে।
থেকে
এত ছিল এক ছেলে এক মেয়ে, আল্লাহর মাল। পাটের ব্যাগ, পাটের ব্যাগ খালফার অনেকদিন ধরে, প্রায় দুই হাজার পাঁচের থেকে পর্যন্ত আজকে বর্তমানে দুই হাজার পঁচিশ সাল, মানে একটানা বিশ বিশ বছর ধরে দোকানদারি করি। খালি একমাত্র রোজার মাস আর কি গ্যাপ থাকে, আমরা এগারো মাস দোকানদারি করি, রোজার মাস জামাতে বাইরে যাই গিয়া চল্লিশ দিনের জন্য কি তিন দিনের পনেরো দিনের দিকে জামাতে বাইরে যাই, দোকানদারি করি এক মাস আল্লাহর জন্য দিই।
সুন্দর। মশলা টসলা
এটি ধরেন গিয়া ঘরে বিবি সাহেব আছে, বিবি সাহেবের লগে আমার লগে সহযোগিতা করে, একা তো পারা সম্ভব না, ময় মশলা আদা রসুন বাটা বুড়াই দিতে সম্ভব না।
মশলা আপনি নিজেই তৈরি করেন না?
মশলা আমার নিজের ঘরে তৈরি করি,
এখানে jhal muri মশলাতে কয় ধরনের মশলা আছে?
ওই রস পাকাইতে যেসব ময় মশলা আছে সব এটা দেওয়া পড়ে
কয় ধরনের আনুমানিক কত প্রকারের?
দশ পনেরো পদের।
দশ পনেরো প্রকার মশলা দিয়ে তৈরি করেন।